আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি টমেটো টক বা খাট্টা রান্নার রেসিপি। খুব সহজ একটি রেসিপি। এই সময় কিন্তু বাজারে প্রচুর টমেটো পাওয়া যায়, চাইলে কিন্তু আপনারাও এভাবে টমেটো টক রান্না করতে পারেন। আর এটা রান্না করা যেমন সহজ, এটা কিন্তু আপনারা ভাতের সাথেও খেতে পারেন অথবা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। টমেটো টক রান্না করার জন্য এখানে আমি প্রায় হাফ কেজির মতো টমেটো নিয়েছি। একদম পাকা লাল টুকটুকে টমেটোগুলোই নিতে হবে। এবার আমি টমেটোগুলোকে কেটে নেব। আর টমেটোগুলোকে কিন্তু আমি আগেই সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। একটা একটা টমেটো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ আমি রান্না করার পরে টমেটোগুলোর খোসা ফেলে দিব না। আপনারা কিন্তু চাইলে এক একটা টমেটো অর্ধেক অথবা চার টুকরো করেও এই টমেটোগুলো রান্না করতে পারেন, যদি আপনারা খোসাগুলো ফেলে দিতে চান। তো দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু পাকা টমেটো, এই টমেটোগুলো কিন্তু সিদ্ধ হতেও খুবই কম সময় লাগবে। তো আমার টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি টমেটোগুলোকে একটি প্যানে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কেটে রাখা টমেটো প্যানে নিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়েছি ঝালের জন্য। এখন আমি এখানে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। একটু নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। টমেটোটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি আর টমেটো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে নিয়েছি আর ডাল ঘুটনির সাহায্যে আমি টমেটোগুলোকে এভাবে একটু নেড়ে নিয়েছি, মানে টমেটোগুলোকে ভেঙে দিয়েছি। তো ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেওয়ার পরে এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি টমেটোর এই খাট্টাটা একটু ঘন খেতে চান সেক্ষেত্রে পানি ব্যবহার নাও করতে পারেন। এবার আমি এখানে দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু কেটে দিয়েছি যাতে ঝালটা সুন্দরভাবে এই টমেটোর ঝোলের মাঝে প্রবেশ করে। তো কিছু সময় জাল করার পরে এখন আমি টমেটোর এই খাট্টাটাকে বাগার দেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। দিয়েছি দুইটা শুকনো মরিচ, এটা কিন্তু ফ্লেভারের জন্য শুকনো মরিচ। আর আমি পাঁচফোড়নটাকে একটু ভেজে এর মাঝে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে রসুন কুচিটাকেও একটু ভেজে নিয়েছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে টমেটো টকের মাঝে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ রসুনের মিশ্রণটা এই টকের মাঝে ঢেলে নিয়েছি আর নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে টমেটোর টক রান্না করলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই কিন্তু এই টমেটোর টকটা খেতে খুব পছন্দ করে। এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আমার টমেটো খাট্টা রান্না করা কমপ্লিট। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। ভাত অথবা যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।